যদি আপনারা ফিউচারে বাংলাদেশ পন্থী রাজনীতি করতে চান যে ব্যানারে করেন দিন শেষে আমাদের রাজনীতিটা হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেটা বিএনপির ব্যানারে করেন ব্যানারে করেন কোন সমস্যা নাই কিন্তু পলিটিক্স এর মূল জায়গা হচ্ছে এইটা বোঝায় যে আমি বাংলাদেশ পন্থী রাজনীতি করি দিল্লি আমার শত্রু এটার মধ্য দিয়ে হচ্ছে আগামী দিনের রাজনীতিকে বিনির্মাণ করতে হবে অথবা আমাদের এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে বয়ানের রাজনীতি বোঝা দ্বিতীয় দেখেন বয়ানের পলিটিক্সটা কিভাবে ওয়ার্ক করতেছে আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি আমাদের ডিপ স্টেটগুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে দেখেন এটা হলো প্রথম পর্ব নাটকে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনটা কি জিনিস যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে এখানে কোনো অভ্যুত্থান হয়নি এটা এক সময় বিএনপি ছিল এরকম বিএনপি আন্দোলন করে পতন করানো হয়েছে এখন আওয়ামী লীগ আসছে আওয়ামী আন্দোলন করে পতন করানো হয়েছে এক সময় এরশাদ ছিল এরশাদকে আন্দোলন করে পতন করানো হয়েছে বাস্তবতা থেকে আসলে তাই এরশাদ বিরোধী আন্দোলন বিএনপি জামাত বিরোধী আন্দোলন আর গত বছরে গণ অভ্যুত্থান কি এক জিনিস কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে অতএব তো গরম স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশাদ এশিয়া নির্বাচন করে নাই এরশাদের লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট পাইছেন একানব্বইতে তারপরে হচ্ছে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বইতে কি বিএনপি নির্বাচন করে হাসছে তো সংসদে ছিল তো তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে আবার বিএনপি আবার ক্ষমতা আসবে আওয়ামী লীগ নির্বাচন করবে যুক্তিগুলো খেয়াল করে দেখেন তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে আমরা কালেক্টিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না যেই যেই পদে থাকেন যেই যেই আমলাতন্ত্রে থাকেন যেই যেই পরা কাপড় পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিক্টেট করবার চেষ্টা করেন আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি আওয়ামী রাজনীতি হবে না এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ শুনছেন না আপনারা রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ কেমনে হইব এই সাফরে চৌধুরী সাহেবের মধ্যে একটা ভদ্র মানুষ ভালো মানুষ কথা সত্য গোখরা সাহেবের সাপ বদলাইলেও কি ওর বিস্তার পরিবর্তন হয় সাপের চামড়া সাপের চামড়া আওয়ামী লীগ সেরকম কোখরা সাপ অত এই কখরা সাপ বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি আগের মধ্যে চিনাচিনি করি না আমি এখন নাচি তো আমার নাচ দেখতে আসেন ওর নাচের ফাঁকে সুযোগ পাইলে কি করবে ছোট দেবে আওয়ামী লীগ হচ্ছে গোকরাসা ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে দিন শেষে ও আওয়ামী লীগ ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি অর্থাৎ সেই ধরনের রাজনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশ পন্থের রাজনীতি এটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক যে একটা দেখছেন না সোহেল দাস তার বাপের একশো বছরের জন্মদিবসে গেছে তার বৈন্ডা প্রধান উপদেষ্টাকে দাওয়াত দাস তো ভালো মানুষ পলিটিক্সে না এটাই খালি শরীর বাড়ায় খালি শরীর সারা করে একজন পাঞ্জাবি পড়া গোকরা সাহেব আর একজন হলো বডি বিল্ডিং গোক্রাসাব সুযোগ পাইলেই কামড় দিবে অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে পপুলার এটা সাপোর্ট নাই কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল এটা আমি বারবার বলেছি আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে আসার দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে এ আওয়ামী লীগের সেই গোক্ষা সাবেন নাম করে বিশ্বাস করা যাবে না আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিচ্ছে ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিচ্ছে তৃতীয়বার আওয়ামী লীগকে পুনরসন করছে জামাত বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বর দশকে তাকে ক্ষমতায় নেয়ার ব্যবস্থা করছে একুশ বছর পরে চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান লেভেলের সরকার দিল্লি প্রণব মুখার্জি বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিবেশারা যারা আছে এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়া অর্থনৈতিক থিওরি দিয়ে দিয়ে দেশ পাচার রাজনীতি করে তারা মিলে করেছে আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশত্তের শিকার হয়েছে সবাই হয়েছে সবাইকে ভুল্য দিতে হয়েছে বাংলাদেশে অতএব যারাই কোনো না নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছবল রেডি আছে কিন্তু কোন না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির্জাফরের রক্ত নিতে পারবে না হামলিকে জন্ম কোন দিনে জানেন জানেন ওর জন্ম হয়েছে পলাশি দিবসে উনিশশো সালের তেইশে জুন সতেরোশো সালের তেইশে জুন বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল অতএব আওয়ামী লীগের রক্তধারার নাম হচ্ছে মির্জাফরের রক্ত ধারার নাম ঘষি বেগম রায়দুল্লভ অভিচা আর এই জগৎ শেটের রক্তধারা লেন্দুকর্জির রক্ত ধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম এই রক্তধার ভিতরে শুধু অভিশাপ আছে এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হুমকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা প্রতিদিন দিল্লির কাছে বিক্রি করে দিচ্ছে সেই রক্তধারার নাম হচ্ছে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদকে ফিরায় নিয়ে আসছে এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে এবং এরা কিন্তু ভাই বোনের রাজনীতি করে দেখবেন একজন যখন বিপদে পড়ে আরেকজন আগায় আসে দেখবেন যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগায় আসছে আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে তুইলা কোলে তুলে কে নিছে আওয়ামী লীগ নিচ্ছে দুজন দুজনকে বাঁচায় রাখে অথবা এখন বিপদে পড়ছে আওয়ামী লীগ বাঁচায় রাখার দায়িত্ব নিছে হইল ও হইল ওই যে এর সুইমিং এ নামার সময় দেখছেন একটা গোল জিনিস পড়া লাগে লাল জিনিস পড়া লাগে দেখছেন আপনারা পানিতে যখন নামছেন ওইটা হলো হেরা ভাইভন্ডা দিল্লা জিল্লা পরে যে যখন পানিতে নামে আরেকজনটা জরায় ধরে এখন হইল ওই কোর্ট পড়ার দায়িত্ব হলো জাতীয় পার্টির অত জাতীয় পার্টি কি জিনিস কয়দিন আগে আপনারা দেখেছেন এই জাতীয় পার্টির এক সময় ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের দায়িত্ব ছিল নর্থ সাউথের একজন শিক্ষক সাকিব রহমান তার একটা লেখা আসছে দেখবেন নেত্র নিউজে বাংলাতে এবং ইংরেজিতে যারা রাজনীতি করছেন তারা দয়া করে পড়বেন তাকে কিভাবে ইন্ডিয়ান হাই কমিশন ইন্টারফেয়ার করে জিএম কাদেরকে নোটিশ ছাড়া এক ঘন্টার ব্যবধানে ডিসমিস করছে কারণ ইন্ডিয়ান হাই কমিশন ইন্টারফেয়ার করছে বহু ঘটনা আছে জাতীয় পার্টিকে কিভাবে তারা এখন নাচতেছে ও হচ্ছে সাপুরে আছে না ও হইলো ওই সাপুরে দেখছেন না গান দিয়া সাপ না চায় তো জাতীয় পার্টি হইলো ওই সাপুরে হইলো দিল্লিতে আর ও বাংলাদেশে অবসে আছে অতএব এই হচ্ছে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এই রাজনীতির বয়ান সম্পর্কে আমাদের সহযোদ্ধাদেরকে রাজনৈতিক কর্মীদেরকে সচেতন থাকতে হবে এবং যে বিভক্তি তৈরি হচ্ছে মনে রাখতে হবে যে আমরা সবাই বাংলাদেশের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু সেটা যেন কেউ কারো বিরুদ্ধে শত্রুতায় রূপান্তরিত না হয় বিএনপি জামাতের শত্রু না জামাত এনসিপির শত্রু না এনসিপি এ পার্টির শত্রু না আমরা কেউ কারো শত্রু না এটা মাথায় রাখতে হবে আমাদের সবার কমন শত্রু হচ্ছে দিল্লি এর আমাদের কমন সব শত্রু হচ্ছে আওয়ামী লীগ এইটাকে কেন্দ্র করে আমার সবার রাজনৈতিক কর্মসূচি সাজাতে হবে আমরা কি বক্তব্য দিচ্ছি আমরা কি কথা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আমাদের দিমত যেন ভারতের পকেটে না যায় তাহলে যেটা হবে আমরা হেরে গেলে কিন্তু একা হারবো না বিএনপি যখন ডুবছে গত ষোলো বছরে শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে বাংলাদেশ ডুবছে যখন জামাত ডুবছে তখন শুধু জামাত ডুবছে না সারা দেশ ডুবছে সারা দেশ ডুবছে এই বাংলাদেশ পন্থী রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এই জিনিসগুলো সবার মাথায় থাকতে হবে দ্বিমত করবেন আমরা দ্বিমত করেছি বিএনপির সাথে অনেক বিষয় আমাদের দ্বিমত আছে আমরা ঐক্যমত্য কমিশনে পাবলিকলি বলেছি কিন্তু তাই বলে তো তারেক রহমানের নাম ধরে গালি দিতে হয়নি তাহলে তারেক রহমানের নাম ধরে কারা গালি দেওয়া হচ্ছে তারা কারা যে গালি আমরা হাসি রাখি দেই নাই সেই গালি তারেক রহমানকে কেন দিতে হবে তারা দিচ্ছে না পরে দুটো দাবি দিচ্ছে না যে মরছে সেও যুব দলের যে মারছে সেও যুব দলের বিচার চাইতেছে তারেক রহমানের কাছে ঠিক উল্টা হওয়ার কথা না রাজনীতি যারা করে এটা ড্রামার আছে না আমার ভাই বলল কেন তারেক রহমান জবাব চাই আরে তারেক রহমান জবাব দিবে কেমনে দুই চাই তার ভাই গ্রামার আছে ধরেন এই দলের লোকরা সেই দলের মারছে তখন না স্লোগান দেয় যে অমুক বাল লেখে জবাব দে কে কাটটা মারছে তাহলে পরিকল্পিত ভাবে এই স্লোগান গুলো ব্যবহার করা হচ্ছে এক দলের বিরুদ্ধে আরেক দলের আগেস্টে কারা করছে ওই দিল্লির গরমরা করতেছে ওই দিল্লির গরমরা করতেছে এই জন্য এই গুপ্ত রাজনীতি এইটা সেইটা বলে একজন আরেকজনকে ট্যাগিং করলে যেটা হবে মাইন খাওয়ার সময় গুলি করার সময় গুলিটা শুধু ছাত্র বুকে লাগবে আর শিবিরের বুকে লাগবে গুলি কিন্তু দল চেনে না মাথায় রেখে অতএব এই ধরনের স্টুপিড কাজ যদি আপনারা করেন একজন একজনকে ছোট করেন মাইল যখন আসবে সবাই কমন ভাবে খেতে হবে কত ষোলো বছর তো দল ধরে ধরে মাইক দেয় নাই আওয়ামী লীগ ছাড়া সবাইকে মাইক খেতে হয়েছে না মাইক খেতে হয়েছে তাই জন্য সাবধান মূল শত্রু ফাইট করেন একসাথে মিলে ফাইট করতে হবে এবং এভাবে বাংলাদেশ পন্থী নতুন রাজনীতি দাঁড়াবে সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম